কে ছিল?
ওই যে ওরা, ওই দুজন,
এ কে ছিল?
ওরাই মেরেছিল।
এই, তুই আমাকে চিনিস না? আমার লোকজন এখনই তোকে চাটনি বানিয়ে দেবে।
যা মার ওকে।
হাঁ করে কি দেখছো? মারো ওদের।
এই চলো, এদিকে আয়, এদিকে আয়, আয়। তুই আমার ভাইকে মেরেছিস? তোর মালিক তোকে এগুলো করতে বলেছে না? তার সামনেই তোকে আজকে আমি মারবো। আয় তুই। এই, তোর এত বড় সাহস! তুই যদি ওকে বাঁচানোর চেষ্টা করিস না, তাহলে আমি তাহলে ওকে আরো মারবো। এই, তুই আমার সাথে উঁচু গলায় কথা বলছিস তো? এই দেখ। আরে এই ছাড়, ছাড়, কি করছিস? কি করছিস তুই? এই, তুই আমার শালার গায়ে হাত তুললি? আমার সামনে চিৎকার করিস না। তুই আমার ভাইকে সই করতে বলেছিলি না? কেন? তুইও কি আমার বাবার ছেলে নাকি? এই, মুখ সামলে কথা বল, নাহলে কি করবি তুই? কি চাস তুই? নিজের বাবার দাহস্থানে যাওয়ার জন্য তোর কাছ থেকে পারমিশন নেবো নাকি? ওটা কিন্তু আমাদের জমি, আর আমরা ওটাতে চাষবাস করব। তুই শুনে রাখ, আমি ওখানে চাষবাস করব। আর তুই যদি ওখানে কোনো গন্ডগোল করার চেষ্টা করিস না, তাহলে তোর সাথে সাথে তোর লোকজনদেরকে ওখানেই দাহ করে দেবো আমি। আমার বাবা যত টাকা ধার নিয়েছিলেন তার থেকে উনি বেশি সুদ দিয়ে দিয়েছেন। তা সত্ত্বেও তোমার হিসেবে যা সুদ বাকি আছে সেটা আমি তোমাকে 1 বছরের মধ্যে ফেরত দিয়ে দেবো। আর ততদিন আমার জমির আশেপাশে তোর যেন ছায়াটাও না পড়ে, হ্যাঁ, বুঝতে পারলি? মনে রাখিস। চল। এই ওঠো।
আস্তে জামাইবাবু।
এই ওটা আনতে পাঠিয়ে দিয়েছিস তো? ও ঠিক করে নিয়ে আসবে তো?
পাঠিয়ে দিয়েছি ভাই। হ্যাঁ, নিয়ে আসবে।
এসো এসো না। হ্যাঁ বসো। আরে বসো না।
হ্যাঁ এসো বাবা এসো। আরে বসো না। যা কিছু হলো সেটা শুনে খুবই কষ্ট পেলাম। উনিও আর কতদিন এই অপমানের সম্মুখীন হতেন, এ তো বিধির বিধান। তোমার বাবা অনেক কষ্ট করেছেন, আর উনি তোমাদেরকে অনেক লেখাপড়া করিয়েছেন, নিজের সামর্থ্যের থেকে বেশি করেছেন, আর অনেক ধার নিয়েছিলেন। তোমার পড়াশোনার জন্য 10 লাখ টাকা, তোমার বোনের বিয়ের জন্য 5 লাখ টাকা, তার জন্য উনি জমি বন্ধক রেখেছিলেন। আর জানো কেন? আর এইভাবেই উনি কয়েকবারে 10 লাখ টাকা ধার নিলেন, তারপরে 1.5 লক্ষ, সেটা দেখতে দেখতে 8 বছর হয়ে গেল। আর প্রত্যেক বছর সুদের ওপর সুদ চড়ে গেল। আসল তো দিতেই পারেননি, বরং সুদের ওপর সুদ চড়তে চড়তে 8 বছর হয়ে গেল। সেই জন্য ভাবো, আজকে সুদ সমেত 25 লাখ আর 45,000 টাকা বাকি রয়েছে। এই কথাটা আমি কাকে বলবো? তুমি তো নিজের পিতার শোক পালন করছো। আরে একবার বলো তো, ওই জমির মূল্য এখন কত?
ওই জমিটার এই ধরো 10-12 লাখ টাকা পাওয়া যাবে।
শুনতে পেলে তো যে আমাদের বাজার কতটা মন্দা চলছে? আজকাল জমির মূল্য পড়তেই থাকছে। সেই জন্য এই কথাটা আমি তোমাকে বলছি, কারণ তুমি চারজন মানুষের সাথে ওঠা বসা করো, সব কথাবার্তা বলো, সবটাই বোঝো তুমি।
সেসব তো ঠিক আছে, আপনি আসল কথাটা বলুন।
একেই বলে এডুকেটেড মানুষ। ঝট করে বুঝে গেলে। এবার তাড়াতাড়ি সাইনটা করে দাও। তুমি এটা পড়ে নিয়েই সাইন করো বাবা।
এতে লেখা কি আছে?
আমি এইসব দেখিনি, 5-6টা জমি জুড়েই কাগজপত্র বানিয়েছি। বাবা, যেখানে তোমার বাবার দাহ হয়েছে, তুমি সেই জমিতে যে কোনো সময় আসতে পারো। হ্যাঁ
মালিকের মন খুব বড়।
দাদা, আমি একা সিদ্ধান্ত নিতে পারবো না, আমারও দুজন বড় দাদা আছেন, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে।
বাবা, দেখো শুভ কাজে যেন দেরি না হয়ে যায়। তুমি নিজের অংশের সইটা করে দাও, আমি ওদের সাথে কথা বলে নেব। তোমার জামাইবাবু আমার বিশেষ লোক, আমি সব সামলে নেব, তুমি শুধু সইটা করে দাও।
আমি এভাবে সাইন করতে পারবো না। আমার বাবা আসলের থেকে বেশি সুদ দিয়েছেন আপনাকে, আর এখন আমার মনে হচ্ছে যে আমাদের জমিটা আপনার আমাদের ফিরিয়ে দিতে হবে। ফালতু আমরা সাইন ফাইন কিছু করব না।
এই, কার সঙ্গে কিভাবে কথা বলছিস? মানুষ বুঝে কথা বল।
এই চল পেছন দিকে যা।
এই, ভালো মুখে সই করে দে, নইলে প্রাণে বাঁচবি না।
আমার যেটা করার সেটা আমি বুঝে নেব, বুঝলে? তোমরা সবাই চামচা, তাই চামচার মতোই থাকবে।
কি বললি তুই?
এই বাইরে নিয়ে যা।
চল নিয়ে চল, চল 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 চল।
আরে ছেড়ে দাও আমাকে।
শোনো না, খাবারটা খেয়ে নাও।
আমি খাবো না। আরে বললাম তো খাবো না।
একটু খেয়ে নাও। খেয়ে নাও না দাদা।
খেয়ে নাও ভাই, আর কতক্ষণ না খেয়ে থাকবে? খেয়ে নাও ভাই, যা হওয়ার তো হয়ে গেছে।
বাবার মৃত্যুর কারণ একমাত্র আমি।
না দাদা, বাবাকে আমরা সবাই মিলে মেরে ফেলেছি।
আমি কখনো ওনার কথা শুনিনি।
যা হওয়ার তা হয়ে গেছে, তুমি প্লিজ দুঃখ পেও না।
আমাদের ওনার জন্য কিছু একটা করা উচিত, তখনই ওনার আত্মা শান্তি পাবে।
একটা কাজ করা যাক, ওখানে বাবার একটা অনেক বড় মূর্তি বানানো যাক।
শুনুন, আপনি চুপ করুন তো।
মূর্তি বানানোর জন্য বলছি, জমি বিক্রি করার জন্য তো আর বলছি না। তাও এত রাগ করছে কেন?
ওনার ইচ্ছে ছিল যে আমি চাষবাস করি, আমি সেটাই করব।
একদম ঠিক বলেছো তুমি, আমিও এটাই ভাবছিলাম।
কি ভাবছিলে তুমি?
ওকে সান্ত্বনা দেওয়ার বদলে তুমি এসব কি কথা বলছো? ছি, যা মুখে আসে তাই বলে।
বাবা চাষ করতো, তাই আমিও চাষ করি। আমার পরে তুমি করবে সেটা ভেবেই আমি তোমাকে কৃষি নিয়ে পড়িয়েছি।
আমি কখন বলেছি চাষবাস করব না? কিন্তু যেভাবে তুমি বলছো সেইভাবে আমি করতে পারবো না। আরে আমাকে একবার করতে তো দাও, আমি নিজের মতন করে কাজ করতে চাই। ঠিক যেইভাবে বাবা চাইতেন আমি সেইভাবেই বিনা কীটনাশকে চাষবাস করব।
মা, মামা এসেছে।
এই কি হয়েছে?
দাদা,
কি হলো রে? কি হয়েছে তোর?
ওরা সবাই মিলে আমাকে মেরেছে, ঠাকুরের লোকেরা মিলে মেরেছে।
কে মেরেছে? হ্যাঁ? চল আমার সাথে।
তোমরা দাঁড়াও, আমি দেখছি। হ্যাঁ দাঁড়াও না।